আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো এবং সুস্থ আছি। তো সকালবেলা করে নিয়ে আসছি। প্রথমে দেখাই, এখনো কিন্তু ঘরের ভিতরে কিছু গোছানো হয় নাই, বাসি কাজ সারা হয় নাই। তো আপনাদের ভাইয়া সেই ভোরে রাত তিনটার সময় গিয়েছে হলো দিনাজপুরে। সকালবেলা রান্নার অত চাপ নাই, কালকে যে তালের বড়া বানাইছিলাম সেগুলো ছিল, কিছুটা ভাত ছিল, সেগুলোই খাওয়া হয়েছে। তো সাইমনে বের হয়েছে স্কুলে যাবে, এমন সময় ওর ফুপু আসছে। তো ওই যে নতুন বেয়াই বাড়ির মাছ মিষ্টি। তো বেয়াই বলতে কি আবার একটু ভেঙেই বোঝাই আপনাদের, আমার ননদের যে ছেলে আসিফের বিয়ে হয়েছে অল্পদিন হলো, তো বউকে নিতে আসছিল কালকে। তো নিতে আসলে কিন্তু এদিককার নিয়ম যে মাছ মিষ্টি পান সুপারি এগুলো দিয়ে বউকে নিয়ে যায়। তো এই যে ননদ সব নিয়ে আসছে, নিয়ে আসার পরে যে সব ভাগাভাগি করে দিয়ে গেল। আসলে এখানে আমরা তিনটা যা, ননদটা কিন্তু কারোকেই কম দেখে না, সবাইকে এক সমান। তো ওই যে শুধু মাছ দিছে দেখেন, মাছ কিন্তু যে শুধু পেটের মাছ দিবে তা না, সব রকম মাছ দিছে, মাছের মাথা শুদ্ধে দিয়ে গেছে। তো ভালো লাগলো। আসলে এগুলো খাবার কিন্তু মজা আলাদা, নতুন বউয়ের জিনিস। তো এই যে দেখেন আজকে কিন্তু আকাশে অনেকটা রোদ, সারা রাত্রি কারেন্ট ছিল না। অনেকটা যখন রাত একটা বাজে তখন মানে মেঘ ডাকছে, কিছুটা বৃষ্টি হয়েছে, তত জোরের বৃষ্টি হয় নাই, তো যে পানি বাঁধার মতো বৃষ্টি হয় নাই। তো এত পরিমাণ সকাল থেকে রোদ উঠছে, রোদের ইতে তাকানো যাচ্ছে না। আর যে ছাদের উপরে ছায়ামণি ঘাসের মতো গাছ লাগাইছিল, তো মাশাআল্লাহ ওইগুলো কিন্তু ধরে গেছে। এই যে ওয়াল বেয়ে বেয়ে কিন্তু নিচে নেমে আসছে। আর টপের মধ্যে দেখেন, ওখানে টপের মধ্যে কিন্তু অনেকটা ঘাস বের হয়েছে, দেখতে খুবই ভালো লাগতেছে। তো দুবলা ঘাসগুলো কিন্তু ওয়াল বয়ে বয়ে পড়তেছে। তো ভাবলাম বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। ছায়ামণি স্কুলে বের হয়ে গেছে, রেডি হয়ে গেছে। ওকে হলো যে ভাত ছিল, তো ভাতটা খাওয়াই দিছি, ফুপু মিষ্টি দিয়ে গেছে। আর আমারও যে কালো জাম পছন্দ, আর আমার মেয়েরও তাই দেখি। তো কিন্তু ও সব থেকে দুই রকমের মিষ্টি ছিল, তো দেখেন দুই রকমের মিষ্টির মধ্যে থেকে কিন্তু ও কালোটাই কিন্তু বেছে নিছে। আসলে যার যেটা পছন্দ। আর একটা হাসির ঘটনা আছে, সেটা বললে আপনাদের ভিতরে আবার একটু বেশি হয়ে যাবে, আমার মেয়ে হাসবে। তো ওই যে দুপুরের রান্নার জন্য সব রেডি করে ফেলছি এখানে। তো ওই যে ননদ যে মাছটা দিয়ে গেছে, সেই মাছটা হলো আলু আর পটল দিয়ে রান্না করব। আপনাদের ভাইয়া নাই, দিনাজপুরে গেছে, আসতে আসতে হয়তো বা সন্ধ্যা কিংবা রাত। তারপরও বাড়িতে তো বাচ্চারা আছে, তাদের জন্য রান্না করতেই হয়। এদিকে সকালে রান্না করা হয় নাই।
তো যেসব তালের পিঠা ছিল এগুলোই খাওয়া হয়েছে সকালবেলা। এখানে হলো মশলাটা একটু ভিজায় রাখছি, অনেকটা পরিমাণ বরফ হয়ে গেছে, তো সহজে বরফটা ছাড়ে না। এত প্রচুর পরিমাণ গরম পড়তেছে, কিছুই ভালো লাগে না। এদিকে সব আস্তে আস্তে বিছনা খাতাগুলো গুছায়। তো এই যে মাত্র এখন বাজে প্রায় বারোটা কি সাড়ে বারোটা, ভাতের চালটা এর মধ্যে ধুয়ে দিছি। তো এখন বসবো হলো বারান্দার উপরে, কারণ এত প্রচুর পরিমাণ গরম পড়তেছে। এই যে এখানে আমি নিয়ে নিছি সব কিছু পোটা বাছার জন্য। তো এই ফ্যানটা একটুখানি লাগাই দিব। এই যে এত প্রচুর পরিমাণ গরম পড়ে সেটা বলার মতো না, এই জন্য যে এখানে বসবো। তো এই যে দেখেন আমি এখানে কিন্তু ফ্যানটা নিয়ে নিছি, অনেক সুন্দর কাছ থেকে বাতাস লাগে, এই জন্য আর কি খুবই ভালো লাগে। তো যখন কোটা বাছা করি তখন এই ফ্যানটা নিয়েই বসি। কালকে অনেকটা পুঁই শাক নিয়ে আসছিল, কালকে রান্না করছিলাম মসুরের ডাল দিয়ে পুঁই শাক, এতটা মজা লাগছিল। তো দুপুরবেলায় কিন্তু প্রায় এক গামলা তরকারি হয়েছিল, আলু দিছিলাম, এতখানি পুঁই শাক ছিল, তার ভিতর মসুর ডাল ছিল। তো এত মজা পাইছে, সবাই মিলে খেয়ে ফেলছে। আর এখানে যে আবারও সেই শাশুড়ির থেকে কচু নিলাম, তো কচু পুঁই শাক দিয়ে রান্না করব। আর যেখানে পটল আছে, তো পটলটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, বড় বড় পটল। তো দেখেন এই কিন্তু রোদ হচ্ছে, আবার এই হলো ছায়া হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে বৃষ্টি চলে আসবে। তো আমি কিন্তু উঠান ঘর সব কিছু গুছায়ে চকচকা করে সব ঝাড়ু দিয়ে দিছি। বৃষ্টির পানি বেঁধে থাকলে আর কি ঝাড়ুটা দেওয়া যায় না। তো অনেক দিন ধরে কিন্তু চুলার পিঠে রান্না করি না। আমার শাশুড়ির হলো অনেকটা খড়ি পাতা এগুলো থাকে এখানে, তো এর মধ্যে আমি রান্না করতে আসি না। আজকে মনে হলো যে একটু চুলাইতে রান্না করি। তো সব কিছু যেখানে ঝাড় দিয়ে গুছাই নিছি, তো এগুলো দিয়ে আর কি রান্নাটা শুরু করব। তো আস্তে আস্তে চুলার পিঠটা পরিষ্কার করে ফেলবো। এই জন্য এখানে যে সব নিয়ে বসছি, মরিচের ডালা, মশলার ইয়ে। তো এই যে দুই রকমের মাছটা আমি এখানে মাখাই ফেলছি। পুঁটি মাছটা ভাজা খাবো, আর রুই মাছটা হলো তরকারি দিয়ে রান্না করব। তারপরে এখানে এই যে পুঁই শাক, আলু, কচু কেটে রাখছি। তো পুঁটি মাছটা ভাজার জন্য বেশি করে পেঁয়াজ আর বেশি করে মরিচও কেটে নিয়েছি, ওর ভিতরে দিয়ে দিব ভেজে। আর এখানে যে বড় বড় করে পটল আর আলু কেটে রাখছি, যেমন মাছ তেমন তরকারি। তবে এখন চুলাটা ধরাই দিব, সব রেডি হয়ে গেছে। কি আব্বা, আরটা কলম কি করবে তুমি?
আটা কল দাও।
কলমের সাথে ঘষলে তো নষ্ট হয়ে যাবে না, মুখ পড়ে যাবে না।
দেখো।
তো আসলে চুলাটা না ধরাতে ধরাতে কেমন যেন স্যাঁতসেঁতে অবস্থা হয়ে গেছে, সহজে ধরতে চাচ্ছে না। আর দেখেন চুলার কি অবস্থা, কারণ অনেকদিন যাবদ এখানে রান্না হয় না, আর লেপা পোছা নাই। লেপা পোছা না থাকলে কিন্তু জিনিসও ভালো দেখা যায় না। এই জন্য শরীরটা আজকে অনেকটাই ভালো লাগতেছে, এই জন্য ভাবলাম যে আস্তে আস্তে একটু এভাবেই ধরাইনি, কারণ পুরোটা যখন শুকায় যাবে তখন সময় বুঝে লেপে দেওয়া হবে। তো ওই যে দেখেন আস্তে আস্তে কিন্তু ধরে যাচ্ছে। তো ভেজা চুলা কিন্তু পাতা দিয়ে ধরাই দিছি, পাতার কারণে কিন্তু খুব ভালোই জ্বলতেছে মাশাআল্লাহ, খারাপ জ্বলতেছে না। আর এই যে মাছগুলো আসলে গ্যাসে গ্যাসে রান্না করলে টিপ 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 করে রান্না হয়, চারপাশ দিয়ে জাল খুব কম লাগে যেহেতু সেটা নিচে জ্বলে। আর এগুলো বেশ ভালোই জ্বলে, এই যে খুব দ্রুত রান্না হয়ে যায়। তো ওই যে এখানে কিন্তু রুই মাছটা ভেজে ফেলছি অনেক কড়া করে লাল লাল করে। আর এই যে এখানে হলো সেই পুঁটি মাছটা পেঁয়াজ মরিচ দিয়ে ভাজার পরে আবারও মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে নিছি, যাতে মাছের মধ্যে একটু ঝালটা ঢোকে। মাছের মধ্যে ঝাল ঢুকলে ভাতটা খাইতেও কিন্তু অনেক মজা লাগে। তো এই যে চুলাইতে আবার তরকারিটা চড়াই দিছি। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে দেখতে। আর আমি কিন্তু অত মশলা খাই না, খুব হালকা মশলা দিছি। তো তেলের পরিমাণটা একটু আমার বেশিই লাগে, কারণ তেল যদি উপরে না ভাসে তো আমি তরকারিটা আমার থেকে ভালো লাগে না। সকাল থেকে মুরগিটা ধরে রাখছিলাম, তো মুরগিটা খুবই চালাপাতা করতেছিল ডিম পাড়ার জন্য, শুধু ঘরে যায় যায় ডিস্টার্ব করতেছিল। তো এখানে তানভীরের খেলনার ব্যাগ, তারপরে এই যে ঝাঁকার মধ্যে ভরে থোয়া হয়েছিল, ডিমটা পারছে। যা, এই যে কি সুন্দর ডিমটা পারছে দেখছেন। কারণ দেশি মুরগির ডিমটা কিন্তু এমনই হয়, ছোট আকারের হয়। তো এখানেই থাক, আবার পারবে, রেখে দিই। তো ওই যে দুপুরের রান্নাটা কিন্তু সেরে ফেলছি, সব এখানে রেডি করে ফেলছি। আজকে তো কেউ নেই, শুধু আমি আর তানভীর, ছায়ামণি স্কুলে গেছে, আপনাদের ভাইয়াও বাড়িতে নাই। তো এই যে এখানে পুঁইয়ের তরকারিটা কিন্তু রান্না করে ফেলছি। আর আজকে পুঁইয়ের তরকারি রান্না করছি পুরোটাই কাঁচামরিচ দিয়ে। পুঁই কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর এখানে এই যে রুই মাছ দিয়ে আলু পটল দিয়ে রান্না করছি।
এই যে এখানে আছে পুঁটি মাছ ভাজা, তো আজকে দুপুরের খাওয়া হবে এগুলো দিয়েই। আর এই যে ভাতটা রাইস কুকারে দিছিলাম, তো শুধু চাপাইছি এখনকার জন্যই। ছায়ামনে আসবে খাবে, আপনাদের ভাইয়া কোন রাত্রে আসবে ঠিক নাই, তার জন্য আবারও সে রাত্রে এমনিও প্রতিদিন গরম গরম রান্না করেই খাওয়া হয়। তো তানভীর গোসল করতেছে, আর এখানে আমি সব কিছু নিয়ে আর কি বসে আছি, ও আসলেই খাওয়াটা শুরু করব। তার আগে একটু ভাতটা মানে ভাতটা যদি একটু প্লেটে যদি বেড়ে থুই তো ঠান্ডা হয়ে যাবে, ও আসলে খাইতে পারবে। তো ভাতটা বাড়ি, আসলে বলার মতো কিছু নাই, আমি একা একা বাড়িতে থাকি আর পুরো ভিডিওটা কিন্তু একা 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 হাত দিয়েই করতে হয়। এক হাত দিয়ে ক্যামেরা ধরা, এক হাত দিয়ে ভিডিও করা অনেকটা কষ্টের ব্যাপার। তো তানভীরের ভাতটা বেড়ে রাখলাম, দুই পিস মাছও দিয়ে দিই ওর জন্য, যদি খাই তো খাবে, ও বেশিরভাগ মাছ টাছ খায় না। তো ভাতটাই যেখানে বেড়ে রাখছি, আর একটু ঠান্ডা হোক, ও আসলে খাবে। চাইছিলাম যে একটু ভর্তা বানাইতে, তো ভর্তা খাইতে ইচ্ছা হয় কিন্তু শরীরটা আর কুলাই না, বাটাবাটি করার মতো আরই নাই, এজন্য করা হয় না। তো এই তো হলো আজকে দুপুরের খাবার। অনেকটা মানে এখনও তানভীরের হোমওয়ার্ক বাকি আছে, ওকে খাওয়াইবো, তারপরে প্রাইভেটের হোমওয়ার্কটা সারবো।
ডান লাঠি দি।
তো ওই যে বড়া ভাজছিলাম, তো দুই ছেলে মেয়েকে তো না খাবার রাখবো না। আর আপনারা সবাই জানেন যে আমার ছোট জার হলো বাচ্চা পেটে, আর এই তালের পিঠা খুব মারাত্মক জিনিস, সব আমার শাশুড়িরা বলে, এজন্য ওর ঘরে দেই নাই। তো মেয়েকে আজকে সাত দিন আগে আমার ছায়ামণি বলিতে হয়েছে যে হলো তালের বড়া খাওয়ার দাওয়াত। তো এখন রাত বাজে প্রায় নয়টা, না নয়টার মতোই বাজে। খাও, আগে আসো, খাও, দুজন পেট ভরে খায় হাত মাত ধুয়ে চলে যাও।
না দাঁড়া, এটা জিনিস নিতে না ভুলেই গেছো, পানি দিতে ভুলে গেছো।
পানি দিবা? এই দেখেন তানভীর আবার পানি ভরে দিচ্ছে। ওইটু গ্লাসে পানি হয়, বড় কাপে ভরে দাও।
ওই ওই গিলাস আমার।
এত গরম পড়তেছে।